এই একটা ডিজাইন দেখেন, হ্যাঁ এটা আছে 120 টাকা, আর এটা হলো 60 টাকা।
20 টাকা, 60 টাকা এগুলো।
আমাদের কই মার্বেল এমব্রয়ডারি করা মাল ভাই, এই যে হ্যাঁ সলিড কালারের ভিতরে ভাই, হ্যাঁ মাইক্রো কাপড়ের ভিতরে মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই।
ও এই যে দেখেন মাইক্রো কাপড়ের ভিতরে, হ্যাঁ 90 টাকা, শুধু 90 টাকা
হ্যাঁ শুধু 90 টাকা এক কালারের ভিতরে। আল্লাহর উপরে ভরসা করে আমাকে বিশ্বাস করে ইনশাল্লাহ মাল নিতে পারবেন, কোনো ঠকবেন না ভাই, কোনো ধোকাবাজি পাবেন না।
পড়বে। হ্যাঁ না কুরবানি
হ্যাঁ এগুলো পড়বে একদম আনকমন মাল। পর্যাপ্ত পরিমাণে স্ল্যাব কাপড়ের মালগুলো বিক্রি করে থাকি 170 টাকা এগুলো রেট।
170 টাকা।
হ্যাঁ এই যে তিনটা করে সাইজ থাকবে মাত্র 100 টাকা।
ও সেই সেই মাল দেখেন, পোলো শার্ট। হ্যাঁ এই যে দেখেন।
হ্যাঁ এই যে কোয়ালিটিগুলো দেখছেন, এগুলো জিরো সাইজ, একবারে জিরো সাইজ, 30 পিসের বান্ডিল থাকবে ভাই।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ও
এই যে এই যে এটি একটা মাল কেউ যদি এসে ধরে, চায়না না বাংলা কেউ বুঝতে পারবো না।
এই যে দেখেন, দেখছেন?
মাত্র 380 টাকা। এখানে একটা জিনিস দেখা দিই আপনাদের, সেম ডিজাইন, শুধু কাপড়ের মধ্যে পার্থক্য, ঠিক আছে।
আচ্ছা আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। গরমে কালেকশন করেছেন নাকি সব?
ভাই পর্যাপ্ত পরিমাণ ভাই ঈদ কালেকশন ভাই, কুরবানি ঈদের।
কুরবানি ঈদ কালেকশন।
জি ভাই আমরা কুরবানি ঈদের কালেকশন অলরেডি করে ফেলছি ভাই।
আচ্ছা আচ্ছা, যে গরম পড়ছে রে ভাই এবার, এই গেঞ্জিতে ভাই প্রচুর চাহিদা ভাই এবার, ঠিক আছে?
ভাই কুরবানি ঈদে ভাই সবাই চায় ভাই একটা জিনিস কিনতে, তো ভাই শার্ট অনেক দামি জিনিস ভাই, ঠিক আছে।
জি ভাই, জি ভাই।
একটা আপনার গেঞ্জি মোটামুটি ভাই 12 মাস পড়তে পারে, সেক্ষেত্রে দেখা যায় আপনার কম দামি বেশি দামি সব কোয়ালিটি গেঞ্জি আমরা রাখছি ভাই।
আচ্ছা তো ভিউয়ার্স দেখেন, আজকে আমরা আছি মক্কা মদিনা গার্মেন্টসে, ঠিক আছে?
আমাদের
এটা ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটে, আপনার 5 নম্বর গলিতে। প্রচুর পরিমাণে ভিতর থেকে শুরু করে এদিকে দেখেন, পিছনে ভাই, এদিকে আসলে এগুলো ভাই তো বর্ণনা দিতে পারবে না, আমি হালকা বলে দিলাম। তো ভাই আপনার সবে মূলত কি কি গেঞ্জি আছে ভাই বলেন তো ভাই?
ভাই আমার দোকানে একবার সর্বনিম্ন কম দামি থেকে শুরু করে হাই কোয়ালিটি পর্যন্ত মাল আছে, মোটামুটি 50 টাকা থেকে শুরু করে 550 টাকা রেটের পর্যন্ত মাল আছে।
আচ্ছা, 550 টাকার মতো মাল আছে।
জি 550 টাকা রেট, পাইকারি রেট, এটা আমাদের পাইকারি রেট।
আচ্ছা, পাইকারি রেট এটা? হ্যাঁ, আর সম্পূর্ণ পাইকারি রেট সব।
জি জি আমাদের দোকানটা সম্পূর্ণ পাইকারি, আমরা কোনো খুচরা বিক্রি করি না।
ভিউয়ার্স এই মার্কেটটাই কিন্তু পাইকারি মার্কেট, ঠিক আছে? এই মার্কেটে ভাই 600-র উপরে দোকান আছে, আপনারা এসে 600 দোকান যাচাই বাছাই করে প্রয়োজনে ভাই দোকান থেকে প্রোডাক্টগুলো কিনবেন। আর ভাই কিন্তু মাশাআল্লাহ আপনার যেগুলো পাবেন ইনশাআল্লাহ সেইগুলো পাবেন।
অবশ্যই ভাই আপনার ভিডিওর মাধ্যমে ভাই আগে পরে যারা ইনশাল্লাহ মাল নিছে আমার কাছ থেকে, তারা অবশ্যই আমার সম্বন্ধে ধারণা আছে। আর যারা মাল নেন নাই, আমি একটা কথা সবাইকে বলতে চাই, যারা অনলাইন থেকে বা দোকানে এসে প্রতারিত হয়েছেন তারা আমার কাছ থেকে একবার শুধু মাল নিয়ে দেখেন, ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা করে আমাকে বিশ্বাস করে ইনশাল্লাহ মাল নিতে পারবেন, কোনো ঠকবেন না ভাই, কোনো ধোকাবাজি পাবেন না আমার কাছে আসলে।
আপনার ভুল ধারণা কিন্তু ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিলে একদম কিন্তু পরিবর্তন হয়ে যাবে, কারণ ইনশাআল্লাহ সবাই কিন্তু একরকম না, ঠিক আছে? আর সবাই যদি একরকম হতো তাহলে কিন্তু ভাই ব্যবসা চলতো না, ঠিক আছে?
জি অবশ্যই ভাই,
আচ্ছা তো ভাই আমরা এখন সরাসরি প্রোডাক্টে চলে যাবো নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
আচ্ছা চলেন তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন আমাদের?
আমার দোকানে সবচেয়ে কম রেঞ্জে যেটা ভাই, এর চেয়ে কম রেঞ্জ আছে ভাই, এত কম রেঞ্জের মালটা আমি বিক্রি করি না, আমি একটু ভালো কোয়ালিটির মালটা ভাই বিক্রি করি একটা।
আচ্ছা আচ্ছা, আপনার সবাই অ্যাড্রেসটা ভাই বলে দেন তো ভাই।
ভাই শপের অ্যাড্রেস ঢাকা সদরঘাট সদরঘাটে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা
লেডিস পার্ক মার্কেট, 5 নম্বর গলি, 153 নম্বর দোকান, Mecca Medina garments.
okay, Mecca Medina garments. হ্যাঁ ওকে ঠিক আছে, তো দেখেন এখন আমাদের 50 টাকা থেকে শুরু।
জি, মক্কা মদিনা গার্মেন্টস। এটা হলো 50 টাকা থেকে শুরু ভাই। হ্যাঁ, 50 টাকা থেকে অনলি আমাদের কাছে শুরু, 50 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা হলো আপনার 5-6 বছর বাচ্চাদের।
5-6 বছর বাচ্চাদের। হ্যাঁ
হ্যাঁ, অনেকে ভাই দেখা যায় 50 টাকা ভাই বলে, ভাই বড় মাল দেখাইছেন 50 টাকা, আসলে আমরা যেটা দেখাবো সেটাই বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
এটা অনলি 50 টাকা। আর এটা হলো 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, এটা হলো 31 সাইজ বলে, এটা 7-8 বছর 10 বছর পোলাপানে পড়তে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এই যেটা হলো বড়টা 70 টাকা রেট এটা।
হুম আচ্ছা হুম
এই মালটাই ভাই অনেকে দেখা যায় আপনার 80 টাকা 90 টাকাও বিক্রি করে, আমাদের কাছে আসলে এক্স্যাক্টলি রেট যেটা ওইটাই পাবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে। তারপরে ভাই
তারপরে দেখাবো গোলগোলা মার্বেলের মাল।
মার্বেলের খুব চলে ভাই মার্বেলের মালগুলো।
হ্যাঁ, গোলগোলা মার্বেল, আমাদেরকে ওই মার্বেল এমব্রয়ডারি করা মাল ভাই, এমব্রয়ডারিগুলো দেখাই দেন ভাই।
ও হুম আচ্ছা মাশাআল্লাহ।
অনেকে পিন দিয়ে মার্বেল দিয়ে খাই, ঠিক আছে?
হুম
আমাদের কাছে আসলে পাবেন এগুলো আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি করা মাল।
এমব্রয়ডারি করা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই যে জাস্ট দুই একটা ধারণা দেওয়ার জন্য দুই একটা ডিজাইনগুলো দেখাই দিচ্ছি।
আমাদের কি দেখাচ্ছেন?
এই যে ভাই মার্বেলের আরও কালেকশন আছে, জাস্ট এক দুইটা স্যাম্পল দেখাই দিচ্ছি।
আচ্ছা ও
এগুলোকে এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। আমার কাছে 12 পিসের বান্ডিল থাকবে, প্রত্যেকটা মালের 12 পিস করে বান্ডিল থাকবে, 6টা করে কালার থাকবে, এগুলোর মধ্যে সাইজও আছে।
আচ্ছা ও মাশাআল্লাহ চমৎকার দেখেন সবগুলো কালার।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ কাপড়গুলো মোটামুটি ভালো কাপড়, এগুলো মার্বেল কাপড় মোটামুটি ভালো এগুলা।
হ্যাঁ ভাই আচ্ছা কাপড়গুলো তো মোটামুটি ভালো নাকি ভাই? হুম আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো আরেকটা একটু ভালো কাপড়ের ভিতরে, এই যে হ্যাঁ সলিড কালারের ভিতরে 120 টাকা অনলি।
এই যে দেখেন 120 টাকা অনলি।
হ্যাঁ, 120 টাকা অনলি।
আচ্ছা
এই আরেকটা ডিজাইন আছে 120 টাকা। এটা RM1 ব্যান্ডের মাল, হ্যাঁ RM1 band.
120 টাকা। হ্যাঁ ও আচ্ছা
এই একটা ডিজাইন, মানে ডিজাইনগুলো দেখেন ভাই, একদম আনকমন ডিজাইন ভাই এগুলা, ঠিক আছে?
মাশাআল্লাহ।
তারপর দেখো মাইক্রো কাপড়ের ভিতরে, এই যে ভাই, হ্যাঁ মাইক্রো কাপড়ের ভিতরে মানে কোয়ালিটিগুলো দেখেন ভাই, দেখছেন?
মাইক্রো কাপড়ের ভিতরে। হ্যাঁ ও সেই সেই কোয়ালিটি দেখেন,
গেঞ্জি নিতে হলে ইনশাল্লাহ মক্কা মদিনা গার্মেন্টসে আসলে হ্যাঁ অবশ্যই ভাই।
আসতেই হবে।
এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, আমাদের কাছে ইনশাল্লাহ আসলে পর্যাপ্ত পরিমাণ কালেকশন পাবেন।
আচ্ছা
আজকে যেগুলো দেখাইতেছি ইনশাল্লাহ এগুলো নাও পাইতে পারেন, পরবর্তীতে ভাই নেক্সটে নিত্য নতুন যত কালেকশন আছে আমাদের কাছে পাবেন ভাই।
প্রতিনিয়ত কিন্তু ভাইদের কাছে কালেকশন আছে ভিউয়ার্স ভাইদের।
হ্যাঁ, আমাদের কাছে প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন আসে ভাই, ঠিক আছে?
আচ্ছা হুম হুম ওকে, এই যে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন আপনারা, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন ভাই, হ্যাঁ মাত্র 120 টাকা এগুলা।
120 টাকা। হ্যাঁ ওকে,
হ্যাঁ মাত্র 120 টাকা। এটা আছে আবার শুধু 90 টাকা।
শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
হ্যাঁ শুধু 90 টাকা, এক কালারের ভিতরে শুধু 90 টাকা।
আচ্ছা ও 110 টাকা।
এই একটা ডিজাইন আছে, এগুলো আবার 110 টাকা।
হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ।
হ্যাঁ 110 টাকা। এগুলো মাইক্রো কাপড়ের মধ্যে প্রচুর ডিজাইন আছে আমার কাছে, এগুলা 110 টাকা।
হুম হুম 110 টাকা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ 110 টাকা। এই লন মাত্র 110 টাকা এগুলা।
ওকে, আচ্ছা
এই যে 110 টাকা এগুলা।
কালেকশন দেখছেন সব সেই সেই কালেকশন সব।
হ্যাঁ একদম আনকমন ভাই। এই যে মালের কালেকশন দেখেন ভাই, এই যে ভাই মালের কালেকশন দেখেন, এই যে হাতা দিয়ে ডিজাইন করা ভাই, এখানে হাতা দিয়ে ডিজাইন করা, ঠিক আছে।
হুম মাশাআল্লাহ। হুম হুম হুম
এই যে হাতা দিয়ে ডিজাইন করা আছে, আরও কালেকশন আছে। এই
সব ঈদের হিট হিট কালেকশন না ভাই?
যে দেখেন একদম ঈদের কালেকশন ভাই।
হুম
আর এগুলা ভাই একটা ছেলে পেলে এগুলো আপনি নিয়ে পরবই, হ্যাঁ এগুলা পরবে, একদম আনকমন মাল এগুলা, 140 টাকা মাত্র।
পরবো। হ্যাঁ না, কুরবানি দেখলে ভালো চলবে ভাই এগুলো, ঠিক আছে? ওকে, সমস্যা নেই।
এই হাতা ডিজাইনগুলো দেখেন ভাই, এই হাতা ডিজাইনগুলো দেখেন, মাত্র 140 টাকা এগুলা, ঠিক আছে।
আচ্ছা ওকে। হুম আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন সব, মাশাআল্লাহ,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, ঠিক আছে। এই একটা মাল
একদম ঈদের হিট হিট কালেকশন না ভাই?
একদম ঈদের কালেকশন ভাই।
এগুলো গরমে ভাই ভালো চলে এমনি ভাই, গরমে সবাই চায় এটা পরবো শার্ট, সবাই টি শার্ট পরার জন্য, ঠিক আছে?
হ্যাঁ গরমের মধ্যে ভাই পর্যাপ্ত পরিমাণ এই মালগুলো আমরা বিক্রি করি ভাই।
জি জি। আচ্ছা।
জি ভাই নেক্সট ভাই বড় বড় মতো আমরা ওই পর্যাপ্ত পরিমাণে স্ল্যাব কাপড়ের মালগুলো বিক্রি করে থাকি।
হুম আচ্ছা ওকে।
2 টাকা সাইজ 7 130 টাকা অনলি, ঠিক আছে।
এই দেখেন।
এই লোক
আচ্ছা, কত করে ভাই সব এগুলো?
মাত্র 130 টাকা ভাই।
30 টাকা। হ্যাঁ আচ্ছা
এগুলো জাস্ট একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি ভাই, ঠিক আছে। আমাদের সর্বপ্রথম আমাদের দোকানে আসবেন ভাই, আমাদের দোকানে আসবেন, মার্কেটে আসবেন, 10টা দোকান যাচাই করবেন, তারপর আমার কাছ থেকে মাল নেবেন ভাই।
আচ্ছা
আমার কাছে আপনি ভিডিও দেখতেছেন ভাই, আরও 10টা ভিডিও দেখবেন, যাচাই বাছাই করে তারপর আমার কাছ থেকে মাল নেবেন আপনারা।
ওকে। এই যে দেখেন মাল দেখেন।
এই যে প্রচুর কোয়ালিটি মাল আছে ভাই, দোকানে আসলে ইনশাল্লাহ আরও কোয়ালিটি ফুল মাল আপনারা দেখে নিতে পারবেন।
ও
এই যে আরও ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে। না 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 ভাই, এই যে দেখেন।
এই যে আরও ডিজাইন আছে, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট ধারণা দেওয়ার জন্য, হ্যাঁ কি কি আছে ধারণা দেওয়ার জন্য দুই একটা মালে শুধু স্যাম্পল দেখাই দিচ্ছি আপনার কাছে, ঠিক আছে।
হুম কি কি আছে? হুম ওকে। তারপরে
তারপরে দেখাবো একটু চায়না কালেকশনের ভিতরে ভাই।
চায়না কালেকশন। হ্যাঁ হুম
হ্যাঁ চায়না এগুলো আপনার এই যে 170 টাকা এগুলো রেট।
170 টাকা।
হ্যাঁ 170 টাকা, 170 টাকার মধ্যে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণ এগুলো ডিজাইন আছে।
মাশাআল্লাহ। ও হুম
একটা ডিজাইন আছে, হ্যাঁ এগুলো সব চায়না কালেকশনের ভিতরে ভাই।
সব এই একদম হিট কালেকশন না ভাই? সব চায়না কালেকশন
আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ আমি দেখাইতে পারবো।
দিতে পারবেন? হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন দেখাইতে পারবো, ঠিক আছে
ওই দেখেন, ওই লাইটে দিতে পারবেন। মাশাআল্লাহ। তারপরে ভাই?
ভাই। তারপরে দেখাবো আর একটু কোয়ালিটি ফুল মাল ভাই, তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, 180 টাকা রেট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, প্রত্যেকটা মাল এরকম হাতা দিয়ে ডিজাইন আছে, এরকম লেখা আছে, পিছনে এরকম মুন্দ আছে, ঠিক আছে।
হুম হুম হুম
গোলগোলা মালের মধ্যে এরকম পিছনে মুন্দ আছে, 180 টাকা। এই যে তিনটা করে সাইজ থাকবে, হ্যাঁ এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে এগুলা।
ও সেই সেই মাল দেখেন, তিনটে সাইজ থাকবে। আচ্ছা
প্রত্যেকটা মালের সাইডে এরকম বাটন এই থাকবে, ঠিক আছে, স্টিকার থাকবো, ঠিক আছে
হুম মাশাআল্লাহ, প্রত্যেকটা মালে মোটামুটি কোয়ালিটি আছে ভাই, দেখেন ইউজ পরিমাণ আইটেম।
ভাই। প্রত্যেকটা মাল ইনশাল্লাহ ভাই আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, কোয়ালিটিফুল মাল নিতে হলে ইনশাল্লাহ মক্কা মদিনা গার্মেন্টসে আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপর দেখুন কিছু পোলো কোয়ালিটি ভাই, পোলো শার্ট, এই যে ভাই মাত্র 100 টাকা, 100 টাকা।
আচ্ছা হুম 100 টাকা। হ্যাঁ দেখছেন?
একটা কলারওয়ালা মাল ভাই, একটা কলারের দাম কত ভাই, একটা কলারওয়ালা মজুরির তো কত, মাত্র 100 টাকা এগুলা।
হুম আচ্ছা 100 টাকা।
হ্যাঁ মাত্র 100 টাকা এগুলা। এই যে দেখেন কোয়ালিটি, এই যে মাল কোয়ালিটি দেখেন, মাত্র 100 টাকা।
ওকে। 100 টাকা দেখেন একটা পোলো শার্ট। হ্যাঁ, এই রে সত্যি ভাই 100 টাকা?
হ্যাঁ এই যে 100 টাকা ভাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স
এই একটা ডিজাইন আছে, এগুলো আছে আবার,
100 টাকা।
ঠিক আছে, এগুলো 150 টাকা।
ও 150 টাকা হলো। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন আইটেম দেখেন সব।
হ্যাঁ 150 টাকা আছে। এই দেখেন মালের কোয়ালিটি দেখেন, 150 টাকা ভাই।
ওকে,
এগুলোর মধ্যে সাইজ হবে দুইটা করে সাইজ হবে। এটা আছে আবার শুধু 80 টাকা, 80 টাকা, এক কালারের ভিতরে 80 টাকা এটা, ঠিক আছে।
ওয়াও, চমৎকার চমৎকার আইটেম দেখেন।
এই যে দেখেন,
ঈদ খেলে হিট কালেকশন একবারে।
এই যে মালের কোয়ালিটিগুলো দেখছেন, এই যে 130 টাকা।
একদম আনকমন চমৎকার কালেকশন দেখেন।
হ্যাঁ এগুলো 130 টাকা মাত্র, 130 টাকা এগুলো।
130 টাকা মাত্র। হ্যাঁ, ওরে ভাই 120 টাকা।
এটা আছে আবার 120 টাকা। হ্যাঁ এটা আছে 120 টাকা।
ও
আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে ভাই, আপনারা কি রেটের মাল নেবেন শুধু বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের ওই পরিমাণ মাল দিতে পারবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, যা লাগবে লাগবে মধ্যে বলবেন।
হ্যাঁ আপনারা যে কোয়ালিটি মাল চান আমি ওই কোয়ালিটি মাল দিতে পারবো ভাই।
আচ্ছা ওকে,
এই যে দেখেন 130 টাকা, ঠিক আছে।
আচ্ছা তারপরে
এই যে তারপরে দেখাবো আর একটু ভালো কোয়ালিটির ভিতরে ভাই, আর একটু ভালো কোয়ালিটি স্টেপের ভিতরে।
ওকে, স্টাইলের ভিতরে। হ্যাঁ, ও মাত্র 200 টাকা।
হ্যাঁ স্টেপের ভিতরে মাত্র 200 টাকা এটা।
হ্যাঁ আচ্ছা দেখেন,
হ্যাঁ মাত্র 200 টাকা, 48 50 200 টাকা, 52 54 220 টাকা।
আচ্ছা 200 টাকা। হ্যাঁ ওকে, এই যে দেখেন।
এই যে কোয়ালিটিগুলো দেখছেন, দেখছেন প্রত্যেকটা মালের এরকম কলার কপ কলার এরকম ম্যাচিং করা থাকবে ভাই, প্রত্যেকটা মালের কপ কলার এরকম ম্যাচিং করা থাকবে,
হুম হুম আচ্ছা ওকে,
ঠিক আছে। এই
এই যে দেখেন।
যে ভাই মালের কোয়ালিটি দেখছেন, প্রত্যেকটা মালের সাইজ থাকবে এগুলো প্রত্যেকটা মালের সাইজ থাকবে ভাই।
ও আচ্ছা
অনলি মাত্র 200 টাকা ভাই।
200 টাকা।
হ্যাঁ অনলি 200 টাকা এগুলা, ঠিক আছে।
মাশাআল্লাহ।
বন্ধ করেন। আমরা বড় বড়ের মধ্যে ভাই বাচ্চা মাল থেকে সবচেয়ে বেশি বিক্রি করি ভাই বাচ্চা মালটা, একবারে জিরো থেকে হিরো পর্যন্ত ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যে গরম পড়ছে ভাই, এখন একটা বাচ্চা লাগে কি একটা মেগি হাতা গেঞ্জি ভাই, হাতা কাটা একটা গেঞ্জি, ঠিক আছে।
হুম আচ্ছা, হুম হুম
এগুলো জিরো সাইজ, একবারে জিরো সাইজ, এগুলো 65 টাকা রেট মাত্র, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ডিজাইন আছে এগুলোর মধ্যে 65 টাকা রেট মাত্র।
হ্যাঁ
হ্যাঁ এগুলো জিরো সাইজের মেগি হাতা, গরমের মধ্যে পর্যাপ্ত পরিমাণে মেগি হাতা মালগুলো চলতেছে।
হুম কত করে ভাই এগুলো?
এই যে মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
হ্যাঁ মাত্র 65 টাকা।
হ্যাঁ আচ্ছা
এগুলো আপনার 6 মাস 1 বছর পর্যন্ত আর কি বাচ্চারা পড়তে পারবো।
হুম আচ্ছা,
এগুলো গোল গলা মেগি হাতা সেম রেঞ্জের, ঠিক আছে।
হুম
এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন ভাই, হিউজ পরিমাণ।
মাশাআল্লাহ, হিউজ পরিমাণে আইটেম আছে নাকি ভাই? আচ্ছা ওকে,
এই যে মেগি হাতা, তারপর দেখাবো 2 থেকে 12 বছর, এগুলো 2 থেকে 12 বছর বাচ্চার, ঠিক আছে, মাত্র 85 টাকা।
হুম এই যে হুম
এগুলো 30 পিসের বান্ডিল থাকবে।
মাত্র 85 টাকা।
হ্যাঁ আমি একটা বান্ডিল দেখাই দিতেছি, এটা সাইজ থাকবে আপনার 6টা সাইজ থাকবে, প্রতি সাইজের 5 পিস করে মাল থাকবে, এরকম 30 পিসের বান্ডিল থাকবে ভাই, এরকম 30 পিস করে বান্ডিল থাকবে।
আচ্ছা হুম আচ্ছা, হুম আচ্ছা ওকে,
হ্যাঁ একবার 2 থেকে 12 বছর বাচ্চারা পড়তে পারবে এই মালগুলা, ঠিক আছে।
হুম ওকে, হুম হুম
এই যে ডিজাইনগুলো দেখেন, আমি আরও ডিজাইনগুলো দেখাই আপনাদের।
এই যে ডিজাইন।
মাশাআল্লাহ, কালেকশন দেখছেন, সব চমৎকার চমৎকার কালেকশন।
হ্যাঁ, আমার শুধু বললে হবে ভাই আপনি এই সাইজের মালগুলো দেন, ইনশাল্লাহ আমি পছন্দ করে দিব, ইনশাল্লাহ আপনাদের মাল পছন্দ হবে ভাই।
আচ্ছা পছন্দ হবে, হ্যাঁ ওকে।
হ্যাঁ, মাল পছন্দ হবে। এই একটা মাল দেখছেন।
এই যে দেখেন, ও
তারপর দেখাবো সেম কোয়ালিটির ভিতরে গোল গলা, সেম কোয়ালিটির ভিতরে গোল গলা।
আচ্ছা হুম আচ্ছা
এগুলো 30 পিসের বান্ডিল, মাত্র 90 টাকা।
90 টাকা, হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, মাত্র 90 টাকা এগুলা, ঠিক আছে। এই ঠিক আছে, এগুলা ভাই একটা মাল আপনি নিয়ে 150 টাকা অনায়াসে বেচতে পারবো ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ কালেকশন দেখেন। আচ্ছা ওকে,
বাচ্চা মাল, আর এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল ভাই, এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল মাল ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে। তারপরে
এই যে তারপরে ভাই কলারের ভিতরে একটু ভালো কোয়ালিটি,
আচ্ছা কলারের ভিতরে, হ্যাঁ ভাই আচ্ছা ওকে, 220 টাকা।
এই কলার, হ্যাঁ কলারের ভিতরে একটু ভালো কোয়ালিটি, এগুলো 220 টাকা। হ্যাঁ, এগুলো 220 টাকা অনলি। এই যে হ্যাঁ 220 টাকা।
220 টাকা, মাশাআল্লাহ দেখেন।
মালের কোয়ালিটি দেখছেন?
তবে স্ক্রিনশট দেবেন, কোনটা লাগবে আপনার খালি স্ক্রিনশট দেবেন।
এই যে এই একটা ডিজাইন দেখেন, মাত্র 250 টাকা ভাই।
হুম হুম 250 টাকা।
মালের কোয়ালিটি দেখেন ভাই, এগুলো রং কস গ্যারান্টি দিয়ে বেচবেন আপনারা ভাই।
ওরে ভাই দেখেন,
এই যে দেখেন মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, প্রত্যেকটা মালের কপ কলার ম্যাচিং থাকবে, প্রত্যেকটা মালে কপ কলার ম্যাচিং থাকবে, মাত্র 250 টাকা।
একদম হিট কালেকশন সব। আচ্ছা ওকে। ও ভাই
এই যে মালের কোয়ালিটি দেখেন এগুলো ভাই।
আচ্ছা
ভাই ভালো মাল নিতে হলে ইনশাল্লাহ মক্কা মদিনা গার্মেন্টসে আসতেই হবে ভাই।
আসতে হবে, হ্যাঁ
আর মক্কা মদিনা গার্মেন্টসে আসবেন মানে কি আপনি নিরাপদ স্থানে আসলেন ভাই, ঠিক আছে।
এরকম।
মার্কেটের মধ্যে ঢুকবেন, মক্কা মদিনা গার্মেন্টসে আসবেন, ইনশাল্লাহ আপনি নিরাপদ স্থানে আসবেন, ঠিক আছে।
আচ্ছা একবার হলো মাল নিয়ে দেখেন আপনারা, দেখছেন এই দেখেন, ও 280 টাকা, হ্যাঁ আচ্ছা ওকে।
এই একটা মাল আছে দেখেন, হ্যাঁ এই যে মালের কোয়ালিটি দেখেন ভাই, 280 টাকা মাত্র। হ্যাঁ, 48 50 280, 52 54 300 টাকা, 20 টাকা ডিফারেন্স থাকবে প্রত্যেকটা মালের ভিতরে।
ওই দেখেন, আচ্ছা ওরে বস বয় বয়, এই যে দেখেন ওইখানে বয়।
এই যে দেখেন, ঠিক আছে। এই যে ভাই,
আচ্ছা ওকে, ওইদিকে যে বয়, এই যে দেখেন, ও 280 টাকা, হ্যাঁ
এই যে ভাই মালের কোয়ালিটিগুলো দেখেন, এই যে মাত্র 280 টাকা এগুলা, 280 টাকা, 48 50 280, 52 54 300 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ দেখছেন এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
এই যে দেখেন ডিজাইনগুলো ভাই, আরও কই ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা এত তো ডিজাইন আসলে দেখানো সম্ভব না, ঠিক আছে।
না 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 ভাই ওকে।
আর এগুলো আছে, তারপর দেখাবো কিছু ডাক্সের মাল। এই যে দেখেন
ও দেখছেন একদম কোয়ালিটি ফুল।
মাত্র 300 টাকা, 48 50 300 টাকা, 52 54 320 টাকা।
আচ্ছা এই যে দেখেন, ও মাশাল্লাহ।
এই যে ভাই মালের কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে। এটি একটা মাল ভাই আপনি বাইরে 500 টাকা অনায়াসে বেচতে পারবো ভাই। এগুলো করে 12 পিস করে বান্ডিল থাকবে এরকম, হ্যাঁ সাইজ মিলানো থাকবে, 12 পিস করে এরকম বান্ডিল থাকবে, ঠিক আছে।
আচ্ছা তাই নাকি? হুম আচ্ছা ওকে,
এগুলো এই আর একটা ডিজাইন, ডাক্সের মধ্যে প্রচুর ডিজাইন আছে ভাই, ডাক্সের মালের মধ্যে প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা ওকে।
এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, বললাম তো ভাই।
ওরে ভাই রানিং প্রোডাক্ট সব দেখছেন মাশাল্লাহ। হুম
এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন, এই যে একদম আনকমন মাল এগুলা ভাই, এগুলো ভাই 12 মাস চলে, ঠিক আছে?
একদম আনকমন এগুলো, তাই না ভাই? পোলো শার্টগুলো খুব চলে ভাই এগুলো, দেখছেন একদম স্ট্যান্ডার্ড এগুলো।
এগুলো আর ঈদ আর শীত নাই ভাই, এগুলো 12 মাস চলে এইসব মাল।
হ্যাঁ, এগুলো 12 মাস চলে ভাই।
আসলে কালেকশনের তো কোনো অভাব নাই ভাই, জাস্ট একটা করে স্যাম্পল দেখাই দিয়েছি, তাই ভাই প্রচুর মাল দেখাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই, আচ্ছা আচ্ছা
ভিডিওটা ভাই শর্ট করব, এর জন্য আরো অল্প কিছু মাল দেখাবো। আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর বেশি বেশি ভাই ভিডিওটা শেয়ার করবেন।
ভাই, কালেকশন যে কালেকশন ভাই, তো মনে করেন আমার মনে করেন যে কি বলবো, 3-4 ঘন্টা দেখালে শেষ হবে না ভাই, ঠিক আছে?
ভাই আসলে আমরা বেশি পাইকারি, আমাদের মাল থাকে পর্যাপ্ত পরিমাণ মাল থাকে ভাই, আসলে সবগুলো দেখানো সম্ভব হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, না এই যে দেখেন, ও
এই যে এইগুলা মাল কোয়ালিটিগুলো দেখেন, মাত্র 220 টাকা এগুলা।
220 টাকা। হ্যাঁ, আরে ভাই দেখেন,
হ্যাঁ চায়না কোয়ালিটি এগুলা, হ্যাঁ চায়না কোয়ালিটি মাত্র 220 টাকা। সাইজ থাকবে প্রত্যেকটা মালের মধ্যে সাইজ থাকবে এগুলো 48 ইয়া, এগুলো আপনি এল এক্সেল দুইটা করে সাইজ থাকবে।
220 টাকা। ওরে ভাই,
এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে? এই যে হ্যাঁ এই যে ভাই একদম গরমের আরাম ভাই, এগুলা খুব সফট কাপড়, এগুলা খুব সফট কাপড় এগুলা, ঠিক আছে?
সব ঈদ কালেকশন। হ্যাঁ ভাই, এই দেখেন গরমে আরাম একবার এগুলো, ঠিক আছে? গরমে ভাই গেঞ্জি খুব চলে ভাই, যে গরম ভাই দেশে পড়েছে।
এই যে ভাই
এই যে দেখেন, ও
এই যে দেখেন। তারপরে দেখাবো আরেকটু ভালো কোয়ালিটির ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
আরো ভালো কোয়ালিটি আছে, এগুলো আছে আবার 300 টাকা ভাই।
300 টাকা। হ্যাঁ, ও এটা আনকমন ভাই।
হ্যাঁ 300 টাকা এগুলা। এগুলো আরজি পয়েন্টের মাল, মালের কোয়ালিটি দেখছেন অস্থির মাল এগুলা ভাই।
আচ্ছা
এটা আছে আবার 350 টাকা, 350, অস্থির মাল এগুলা ভাই।
350 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা
এই একটা মাল, মালের কোয়ালিটি দেখছেন ভাই, মালের কোয়ালিটি তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা মালের ভিতরে, মাত্র 350 টাকা।
মাশাআল্লাহ।
এই একটা মাল দেখেন ভাই, এটি একটা মাল কেউ যদি এসে ধরে চায়না না বাংলা কেউ বুঝতে পারবো না ভাই, এত কোয়ালিটি ফুল মাল এগুলা ভাই, ধরলে ভাই বুঝতে পারবো এইসব কোয়ালিটি ফুল মাল ভাই, ঠিক আছে?
এরকম তাই না ভাই? আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো আর একটু ভালো কোয়ালিটির ভিতরে 320 টাকা। হ্যাঁ এগুলো 320 টাকা মাত্র, ঠিক আছে?
320 টাকা। ওকে,
এই একটা মাল আছে আবার 350 টাকা, তিনটা করে সাইজ থাকবে।
350 টাকা।
হ্যাঁ তিনটা করে সাইজ থাকবে। দেখেন
আচ্ছা,
এই একটা ডিজাইন, এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই।
ওরে ভাই,
বললাম তো ভাই ভালো মাল নিতে হলে ইনশাল্লাহ মক্কা মদিনাতে আসবেন, মক্কা মদিনা গার্মেন্টসে আসবেন, ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না।
আসতে হবে।
সর্বপ্রথম দোকানে আসবেন, এক বসায় কত প্রকার মাল লাগবে ইনশাল্লাহ আমরা 80% মাল ইনশাল্লাহ আমরা দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা, কোনো হতাশ হবে নাকি নাকি ভাই?
হ্যাঁ হতাশ হওয়ার কোনো কারণ নেই ভাই, ধৈর্য সহকারে ভাই মাল নেবেন ইনশাল্লাহ, আজ না হয় কাল বিক্রি হবে ভাই মাল, ঠিক আছে?
এই দেখেন, ওরে ভাই, আচ্ছা,
এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন,
ওরে ভাই কোয়ালিটি দেখছেন এগুলো, শোরুম কোয়ালিটি মাল সব এগুলো।
মাত্র 350 টাকা এগুলা।
350 টাকা। হ্যাঁ, 500 টাকা বিক্রি করে চোখ বুঝে এগুলো,
হ্যাঁ মাত্র 350 টাকা এগুলা। একটা মাল আপনি 350 টাকা নিয়ে আপনি বাহিরে আপনি সর্বনিম্ন 500 থেকে 600 টাকা বিক্রি করতে পারবেন।
চোখ বুঝে বিক্রি হবে। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে,
হ্যাঁ এগুলো আপনি 380 টাকা, আর 40 50 আছে, 52 54 আছে, ঠিক আছে? এই যে
এই যে দেখেন 380 টাকা।
মাত্র 380 টাকা এগুলা।
হ্যাঁ মাশাআল্লাহ,
হ্যাঁ মাত্র 380। এই একটা ডিজাইন দেখেন,
এরকম তো হাজারো কালেকশন দেখছেন।
এই যে প্রচুর কালেকশন, প্রচুর ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো আরো দেখাবেন না?
তারপর দেখাবো আরো একটু ভালো করে ভাই, এই যে এগুলো ভাই মালের এগুলো গোডাউন, এগুলো ভাই, এগুলো মালের গোডাউন ভাই।
এগুলো কি? ওরে ভাই গোপন হবে। আচ্ছা আচ্ছা
এই যে ভাই 400 টাকা, 400 টাকা ভাই, 400 টাকা।
400 টাকা। ওরে ভাই দেখেন।
380 টাকার একটা মাল দেখাই, 380 টাকা।
হুম হুম
এগুলো আছে আবার 380 টাকা। এই যে ভাই মালের কোয়ালিটি 380 টাকা।
ও কোয়ালিটি দেখছেন ভালো।
একটা জিনিস আমি সবাইকে দেখাই দিই ভাই ভিডিওর মাধ্যমে, সেম ডিজাইন, শুধু কাপড়টা আলাদা ভাই, ডিজাইন সেম, শুধু কাপড়টা আলাদা, রেট আপনার 100 টাকা ডিফারেন্স ভাই, 100, ওটা হলো আপনার 380 টাকা, এটা হলো 260 টাকা।
হুম হুম
দেখেন একটা জিনিস দেখা দিই আপনাদের, সেম ডিজাইন, শুধু কাপড়ের মধ্যে পার্থক্য, ঠিক আছে।
দেখছেন? আচ্ছা
আসলে হাতটা না ধরলে আসলে মালের ডিজাইনগুলো বোঝা যায়, কাপড়গুলো বোঝা যাবে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ ওকে
এর জন্য ভাই বলি সবসময় সরাসরি আপনার দোকানে আসেন, দেখে শুনে তারপরে মাল নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
এই একটা আছে 380,
হুম
380, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এই লন, এটা আছে 400 টাকা, হ্যাঁ এগুলো 400 টাকা।
এই যে দেখেন 400 টাকা। হুম
এই যে মালের কোয়ালিটি ভাই, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণ, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন।
হুম ওরে ভাই। হুম
এই যে ডিজাইনগুলো দেখেন শুধু, 48, 50, 52, 54, কি সাইজ লাগবে আপনি, যে সাইজ লাগবে আপনি ওই সাইজ দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে।
মাশাআল্লাহ। হুম ওরে ভাই।
এই একটা মাল দেখেন, এই একটা মাল আছে ভাই 420 টাকা এগুলা, 48, 50, 420 টাকা।
ও হুম আচ্ছা
এই যে দেখেন 400 টাকা রেট এগুলা, হ্যাঁ 400 টাকা।
400 টাকা। আচ্ছা
এটাও আছে সেম রেঞ্জের 400 টাকা।
আচ্ছা হুম সেই কোয়ালিটি ভাই।
ভালো কোয়ালিটি দেখছেন ভাই, প্রত্যেকটা মাল একবার সুতার ভিতরে কাজ করে, এরকম সুতার ভিতরে কাজ করা।
হুম
এগুলো পিছনে মুন্দ আছে ভাই, হ্যাঁ পিছনে এরকম মুন্দ আছে ভাই।
ওয়াও। হুম
প্রত্যেকটা মাল এরকম কপ কলার এরকম মেসিং থাকবো, প্রত্যেকটা মাল কপ কলার মেসিং, পিছনে এরকম মুন্দ থাকবে ভাই। 420 টাকা মাত্র এগুলা, ঠিক আছে।
আচ্ছা ওকে। হুম
একটা আছে আবার 400 টাকা, এটা আছে 400 টাকা ভাই।
আচ্ছা ওকে,
আরও ডিজাইন আছে, আসলে ভিডিওটা বড় হয়ে যাবে তো ভাই, শর্ট করতেছি এর জন্য ভাই, জাস্ট একটা করে স্যাম্পল দেখাইলাম ভাই, ঠিক আছে।
সব তো দেখানো সম্ভব আছে। এই যে দেখেন। আচ্ছা এত ভাই স্যাম্পল ভাই।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর কালেকশন আছে।
হুম আচ্ছা,
আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে যেটা ভালো লাগে আপনারা ওইটা নিতে পারবেন
এটা আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই। আপনারা সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে আপনি যেটা ভালো লাগে আপনি ওইটা নিতে পারবেন, আপনি যেটা পছন্দ হবে সেটা নেবেন।
আচ্ছা
আপনি আরও 10টা দোকান যাচাই করে তারপর আমার কাছ থেকে মাল নিতে পারেন।
আচ্ছা ওকে,
যদি মনে করেন যে না আমার দোকানে মালের রেট বেশি, তাহলে আমার কাছ থেকে মাল নেওয়ার কোনো প্রয়োজন নেই ভাই। আপনি অন্য দোকানে যদি আপনি কম পান ওইখান থেকে নেবেন, ঠিক আছে, কিন্তু মালের কোয়ালিটি এবং মালের রেট দেখে নেবেন আপনারা ভাই।
আচ্ছা শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই লাস্টে।
শপের অ্যাড্রেস বরাবরের মতো ভাই Dhaka Sadarghat ladies park market, 5 নম্বর গলি, 153 নম্বর দোকান, মক্কা মদিনা গার্মেন্টস। অথবা কেউ যদি না চেনেন অবশ্যই সদরঘাট এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।